বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক অধ্যায়ে আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী হিসাবে বেগম খালেদা জিয়ার অনন্য ভূমিকা রয়েছে। এখনও আমরা অনেককে বলতে শুনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি আমি করতে চাই। এখনও আমরা অনেককে বলতে শুনি আমাদের জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিএনপি আমি করতে চাই। আমি এটা এই জন্য বলছি, দল হিসাবে আমাদের মত পার্থক্য আছে। আমি ছাত্র জীবনে ইসলামী ছাত্র শিবিরের যখন কেন্দ্রীয় সভাপতি, তখন তিনি প্রধানমন্ত্রী। আমি আপনাদের এই প্রিয় বাউফলের যখন আমি ছাত্র, তখন আমি এখান থেকে বক্তৃতা প্রতিযোগিতায় জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং সর্বশেষ জাতীয় পর্যায়ে আমি উত্তীর্ণ হয়ে তৎকালীন সময় তিনি যখন প্রধানমন্ত্রী, তার হাত থেকে আমার স্বর্ণপদক বা গোল্ড মেডেল নেওয়ার সুযোগ আমার হয়েছে। এবং আমি এই কথা এর আগে বলেছি, আমার সত্যি আজকে আমি খুব মর্মাহত যে আমাদের সেই বাংলাদেশের কিংবদন্তি নেত্রী তিনি আজকে অসুস্থ। আমরা তার জন্য দোয়া করতে চাই। তিনি সেদিনই আমাকে বলেছিলেন, আমি যখন মেডেলটা আমাকে পড়ায় তিনি, আমি তখন মানে স্বাভাবিকভাবে কান তো মুখের কাছে চলে যায়। তো আমাকে তখন জিজ্ঞেস করেছিল তোমার বাড়ি কোথায়? তা আমি বললাম আমার বাড়ি হচ্ছে বাউফল। অনেক দূর থেকে এসছে তুমি। এই অনেক দূর থেকে এসছে এটা বলার পরেই উনি আমাকে বলছেন তোমাকে অনেক দূর যেতে হবে। উনি তখন তো আর জানতেন না আমি ছাত্র শিবির করি না কি করি বা ছাত্র শিবির সভাপতি, কিছুই জানতেন না। কিন্তু তিনি আমাকে কথা বলেছেন। আমি যখন বললাম আমার বাড়ি বাউফল, বলেন যে অনেক দূর থেকে এসছে তুমি, সাথে এটা বললেন অনেক দূর যেতে হবে তোমাকে। তো এই অনেক দূর যেতে হবে, অনেক বড় হতে হবে, এই কথাটা তখনকার তার বলা, এটা আমার জীবনের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আমি যখন সর্বদলীয় ছাত্র ঐক্যের বিভিন্ন প্রোগ্রামে বক্তব্য রাখতাম, সেখানে উনি কোনো কোনোটাতে যখন উপস্থিত থাকতেন বা বিভিন্ন আন্দোলন সংগ্রামের প্রোগ্রামে, আমি এটা আমার অহংকারের জন্য বলছি না, ওনার বদান্যতা, ওনার উদারতার কথার জন্য বলছি। যখন বক্তব্য রাখতাম অনেককে স্লিপ দেওয়া হতো, আমার জন্য স্লিপ নিয়ে আসা হতো। আমার জন্য যখন কেউ স্লিপ নিয়ে আসতো, উনি বলতেন মাসুদকে স্লিপ দেওয়ার দরকার নেই, ও যতটুকু সময় লাগবে কথা বলুক, ওকে কথা বলতে দাও, ও কথা বলুক, ও এমনি সে থেমে যাবে। ও থেমে গেলে কখনো কখনো উনি বলতেন, ওনার সিনিয়র নেতৃবৃন্দ যারা থাকতেন, যে ও কথা শেষ করলে লোকরা চলে যাবে, তো ওকে কথা বলতে দাও। এই যে তার প্রতি মানে উদারতা, এই যে তার এক বৃহৎ মন। এবং আমি তখন তো ভিন্ন রাজনৈতিক দলের, আমি ছাত্র শিবিরের তখন কেন্দ্রীয় সভাপতি। এই যে এক বিরাট মানসিকতা নিয়ে তিনি দেশকে সামনের দিকে এগিয়ে নিয়েছেন, আমি মনে করি এটা প্রত্যেক রাজনৈতিক দলের জন্য একটা মেসেজ। আজকের বর্তমান বিএনপিতে যারা আছেন, এখন তিনি তো আছেন, আমরা তার মুক্তির জন্য আজকে দোয়া করতে চাই যেন আল্লাহ তাআলা নেক হায়াত দিয়ে এই বাংলাদেশকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি চেয়ারপারসন, তাকে দিয়ে আল্লাহ তাআলা যেন আরও সামনের দিকে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার তৌফিক দান করেন।